আমার নাম শহীদুর রহমান, বাড়ি লাঙ্গলভাঙ্গা, থানা কুশমন্ডি। আমি 10 বছর ধরে শসার চাষ করি, এক বিঘাই চাষ করি, ওর উপর বেশি চাষ করি না। তো অন্য অন্য বছর আমার 5 কুইন্টালের উপর শসা এক বিঘাতে ওর উপর তুলতে পারিনি। এইবার সাইটোসেল ব্যবহার করার পর আমি 8 কুইন্টাল অবধি ডেলি শসা তুলছি। তাতে বোঝা গেল সাইটোসেলের প্রচুর রেজাল্ট ভালো আছে। দেখেন, আমাদের কত শসা ধরেছে, দেখেন।
আমার নাম সাদ্দাম হোসেন, বাড়ি লাঙ্গলভাঙ্গা, থানা কুশমন্ডি, জেলা দক্ষিণ দিনাজপুর। প্রথমে আমার শসা বেরোচ্ছিল না, এই 60 কেজি 70 কেজি বেরোচ্ছিল। আমার কাকা তখন বলল যে সাইটোসেল বিষটা দাও। দেওয়ার পর এখন শসা ভালো বেরোচ্ছে। মোটামুটি 16 কাঠা মাটিতে 3 কুইন্টাল পার হয়েছে।